Hey guys, আসসালামু আলাইকুম, this is Shubho and welcome to my page, new another video. Guys, আজকে আসছি আমরা একটা রাবার ড্যাম ব্রিজে। এই ব্রিজে আসছি আমরা রঙ্গিনপুরের দুর্গাপুরের ঐতিহ্যবাহী একটা ব্রিজ। আপনারা এদিকে দেখেন একটু, আপনাদের যদি একটু ভিউটা দেখাই। অসাধারণ ভিউ। ওইদিকে সবাই আসছে, ওই যে এদিকে সবাই আসছে। আমি এখন নামবো, আমরাও গোসল করবো। আমরা আসছি দুর্গাপুরের গোসলটা করতে। এখানে সবাই আসছে, মেহেদি আছে, এই যে শরীফ আছে, এই যে নাইম আছে। অনেক সুন্দর একটা জায়গা, সবাই অনেক এক্সাইটেড। গাইস, সবাই নেমে গেছে, এখন আমার নামার পালা এদিক দিয়া। ওই যে সবাই এদিকে, এই যে সবাই। আমি এখন এখানে বসে আছি, এখন আমি নামবো। আপনারা থাকেন, ব্লগটা অনেক সুন্দর একটা ব্লগ হবে, আপনারা দেখেন ব্লগটা অনেক সুন্দর একটা ব্লগ। অনেক এক্সাইটেড, আমিও যাবো এখন গোসল করতে। তো কে কে আসবা তোমরা দুর্গাপুরের রঙ্গিনপুরে চলে আসো অতি তাড়াতাড়ি, আমাদের রাবার ড্যাম কিন্তু আবার আটকে যাবে।
আমরা আসছি
জাফলং। আরে কিন্তু কক্সবাজার চলে আসলাম। আপনারা যারা চলে আসতে চান দুর্গাপুরে চলে আসুন, আমাদের
এখনই চলে আসুন।
আসলে ও ভাবছে যে তার পিক নিতেছি, আসলে কিন্তু আমি তার পিক নিতেছি না। ওরা গোসল করছে, ফোন ভিজে গেছে দেখে চলে আসছি এখানে। ওরা ওই যে ওইখানে, আমি আসছি এখানে আমাদের ব্যাগের কাছে, এই যে ব্যাগের। বন্ধু, এই জায়গাটা কোন জায়গা?
বন্ধু, এটা সুসং দুর্গাপুর।
এই জায়গাটা
আমরা কক্সবাজারে ফিল পাচ্ছি।
তোমার অনুভূতি কি?
অনেক অনেক ভালো লাগছে।
আমি লোকেশনটা আবার বলছি, এটা হচ্ছে আমাদের সুসং দুর্গাপুরের একটা অংশ। আমি মেবি জানি না এটা কি ধোবাউড়াই হবে নাকি দুর্গাপুর হবে, আমি সঠিকটা জানি না, হয়তো বা ধোবাউড়া হইতে পারে। বন্ধু, তোর অনুভূতি কি?
অনুভূতিটা আসলে যে না আসলে আমরা হয়তো বুঝতে পারতাম না এই জায়গাটা যে
বন্ধু, কক্সবাজারের ফিল পাইতেছিস না তুই?
কক্সবাজারের ফিল, এই জায়গায় আসলে হয়তো বুঝতে পারবেন না এই জায়গাটা যে কত সুন্দর মজা।
অনেক সুন্দর। তামিম, তোমার অনুভূতি কি ছিল ভাই?
আমার অনুভূতি অনেক সুন্দর।
তুমি
গরমের দিনে আমাদের একটা সুন্দর জায়গা, আসলে আমরা খুব উপভোগ করছি। আমাদের সবাই আসছে এখানে, সবাই খুব আনন্দ করছে গরমের দিনে, গ্রীষ্মকালে।
জনি, তোমার অনুভূতি কি ছোট ভাই?
অনুভূতি ভাই, যদি বাপে বিয়ে করে দিত আমি এটা বললে সারা বছর ভাই,
Guys, সবাই অনেক খুশি, সবার অনুভূতি সেই, আমার অনুভূতি সেই, সবার সাথে আমিও খুশি অনেক। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ, আমাদের মজার একটা সময় কাটছে এই গরমকালে। এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া এবং ঠান্ডা পানির নিচে আমরা সময় কাটাচ্ছি।
দর্শক, এখানে আসলে আমরা সুন্দর আসলে একটা এই যে বান্দা, এটা হচ্ছে রাবার বাঁধ, ঠিক আছে? এখানে সমস্ত কংসের পানি আটকে রাখে। তো এটা আবার মনে করেন হাওয়ার মাধ্যমে চলে আর কি, নিচা নিচা উঠা নিচা। এখন একটু হাওয়া দেয়, আর একটু হাওয়া দিলে এটা ফুলে উঠবে। আসলে এটা ব্রিটিশ আমল থেকে ওই যে ইংরেজরা দিয়ে গেছিল। এখানে পাঁচটা বম মারলে বলে কিছু হবে না, এখানে বিশেষজ্ঞরা বলছে। তো আমরা আসলে এখানে আপনারা চাইলে আসতে পারেন। হ্যাঁ, ওখান থেকে বাবা।
এই শুয়ে পড়ে যাবে, এই, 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 রাতুল, এই রাতুল। এই যে এই জায়গাটায় আমি মাত্র পড়তে চাইছিলাম, যদি পড়তাম 15 ফুটের নিচে হইব না, যদি পড়তাম একবার শেষ। যে সবাই একটু সাবধানতার সাথে আসবেন এই জায়গাটায়, আর এখানে না যাওয়াই ভালো। অনেক সুন্দর একটা জায়গা, তো সৌন্দর্যটা দূর থেকে উপভোগ করার চেষ্টা করবেন। ওই যে ওইদিকে জায়গা আছে, ওইদিকে যাবেন, তো এইখানে না উঠারই ভালো। গাইজ, এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাবো, আমরা চলে আসছি এখান থেকে। ওই যে এখানে এতক্ষণ আমরা ছিলাম এই যে এই জায়গাটি অনেক সুন্দর একটা জায়গা ছিল, অনেক মজার একটা স্থান ছিল। এই 46 ডিগ্রি তাপমাত্রায় আমরা যে কত শান্তিতে ছিলাম, যে এখানে আসবেন সেই বুঝতে পারবেন। তো আপনারা আসতে পারেন এখানে এই জায়গায়, আমার পেজে মেসেজ দিয়েন, আমি লোকেশন জানিয়ে দিব। যারা না চিনেন, দূর থেকে আসতে চান, আর যারা চিনেন তো অবশ্যই আসবেন ইনশাল্লাহ। আমাদের নেত্রকোনার একটা ঐতিহ্যবাহী একটা স্থান। গাইস, আমি জানি এখানে প্রচুর পরিমাণে নয়েজ আসছে, কিছু করার নাই, আমার অ্যাক্সেসরিজ নাই এত। তো এই পর্যন্ত আজকের এই ব্লগটা, আমরা এখন চলে যাবো। তো আপনাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর আমাদের পেজটা সবাই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।